ছয়টার দিকে কাজ। সব বুঝতেই পারতেছেন বেরিয়েছি কয়টা, সাড়ে চারটার দিকে, চার চারটা চল্লিশে আমি বেরিয়েছি বাসা থেকে ভোরবেলা। চারটা চুয়ান্নতে বাস ছিল আমার বাসার ওখান থেকে, সেখান থেকে এসে যে এখন যাচ্ছি কাজের ওইদিকে। সো আকু আলতাটা ছিল এরকম, আজকেরটা যদিও এরকম আকু আলতা না, জাস্ট বৃষ্টির কারণে মনে হয় পানি ঢুকেছে, সো সেই কারণেই আগে আগে ডাকা। Agriculture visa, Sponsor visa, এই ব্যাপারটা একটা জিনিস জানাতে চাই। কিছুদিন আগে এক ভাই আমাকে একটা মেসেজ পাঠায় যে ভাই আমাকে তো বাংলাদেশ থেকে Visa দিতেছে না, পাসপোর্ট ফেরত দিতেছে। আমি বলছি, পাসপোর্ট ফেরত দিয়েছে, Visa দিতেছে না বলতে তার মানে তো অবশ্যই রিজেক্ট করছে বা কিছু তো একটা নোটিশ দিছে, আমাকে সেটা ছবি পাঠান। পরে একটা স্ক্রিনশট, একটা ছবি তুলে পাঠালো, যেটাতে লেখা আছে Visa রিজেক্ট করা হয়েছে কারণ ইটালি থেকে যে নুলস্তাটা পাঠানো হয়েছে সেই নুলস্তাটা ছিল ফ্রড, জাল, মানে ভুয়া নুলস্তা তাকে পাঠানো হয়েছে। পরে জিজ্ঞেস করলাম কত দিছেন, অলরেডি সে পাঁচ লাখ দিছিল, বাকিটা মনে হয় Visa হওয়ার পরে দেওয়ার কথা ছিল। সো Visa তো হয় না, কিন্তু সেই পাঁচ লাখ টাকা এখন যাকে দিয়ে জমা দেওয়া হয়েছে ভিসার জন্য, সে বলতেছে সে নাকি দেশে যাবে, যাওয়ার সময় একবার Visa নিয়ে যাবে। বাট এই জিনিসটাই বলার জন্য মেনলি বললাম, ইটালির থেকে যারা বাংলাদেশ থেকে দেখছেন, ইটালির থেকে বাংলাদেশে Visa নিয়ে যাওয়ার কোনো আসলে ব্যবস্থা নাই, বুঝতে পারছেন? Visa সবসময় বাংলাদেশ থেকে হবে, ইটালির থেকে যেটা নিয়ে যায় একটা, আমি সহজ বাংলায় বললে মনে করেন একটা পারমিশন লেটার, ইটালি থেকে পারমিশন দিছে যে হ্যাঁ আসো তুমি কাজের কাজের জন্য, যেটাকে আমরা নুল্লস্তা বলি। তো সেই নুল্লস্তাটা নিয়ে বাংলাদেশে সবসময় যে ইতালিয়ান এম্বাসি রয়েছে ঢাকাতে, সেখানে সবসময় আপনার নিজে যেয়ে জমা দিতে হয়। যদি দালাল বলে বা আপনি যার মাধ্যমে জমা দিচ্ছেন সে বলে যে আমার কাছে পাসপোর্ট দাও, আমি একবার Visa টিসা করে লাগাই দিয়ে দিব তোমাকে, এটা তার মানে হচ্ছে দুই নাম্বারই। এই ফ্রডটা অনেকের সাথে হইতে পারে, অনেকেই বুঝে না, যারা বুঝেন তারা তো এটা আবার না বুঝার কি আছে। বাট এরকম অনেককে পাইছি আমি ভাই, যে পাসপোর্ট দালাল নিয়ে গেছে একবার নাকি Visa লাগাই দিবে, এমনকি সে পাসপোর্ট জমাও দেয় নাই, পাসপোর্ট দালাল নিয়ে তাকে Visa লাগাই দিছে, অর্থাৎ ভিসাটাও ছিল জাল Visa. বুঝতে পারছেন বিষয়টা? পাসপোর্ট নিয়ে তারা পাসপোর্টের ভিতরে জাল Visa লাগাই দিতেছে, কারণ এরকম কোনো আসলে অপশনই নাই। Visa সবসময় আপনার নিজেকে বাংলাদেশে যে ইতালিয়ান এম্বাসি আছে সেখানে যে Visa ফর্ম, আদার্স কাগজ টাগজ সব কিছু, নুলস্তা সহ পাসপোর্ট সহ আপনার নিজে জমা দিতে হবে, অন্য কেউ না। এবং জমা দেওয়ার পরে পাসপোর্টটা আপনার কাছেই দিবে, আপনার পরিবর্তে অন্য কারোর কাছে দিবে না। সেখানে দালাল যদি পাসপোর্টে Visa লাগায় দেয়, এটা হচ্ছে ভুয়া। সো এই ব্যাপারটাতে সতর্ক থাকবেন। আপনার সো ওই যে ওই লোককে যে বলেছে যে বাংলা এখান থেকে Visa নিয়ে যাবে, এক্ষেত্রেও একটা ফ্রডের শিকার হচ্ছে সে। হ্যাঁ, পরে আমি যেটা জিজ্ঞেস করলাম, বললো যে আবার নাকি জমা দিবে, জমা দিছে। তো জমা দেওয়ার ডেট তো মার্চ মাসে ছিল, তো এখন তো অলরেডি প্রায় দুই মাস হয়ে গেছে, বাট এখন পর্যন্ত তাকে নাকি কোনো রিসিভও তো দেওয়া হয়নি। সো যদি আসলেই জমা দিয়ে থাকে তাহলে রিসিভটা কেন দিল না? বলছে এখনও নাকি রিসিভ হয়নি, বাট রিসিভ তো আসলে সবারটাই হয়ে গেছে এতদিনে, বাট সেটা এখনও তাকে দেয় নাই। আমি জানি না ওই ভাইয়া কি আমার এই ভিডিওটা দেখতেছে কিনা, আপনি একটু আমার সাথে আবার যোগাযোগ করেন, কি অবস্থা আপডেটটা জানায়েন। কারণ হচ্ছে আপনি মেসেঞ্জারে দিয়েছিলেন, তারপরে তো মনে করেন আরও কয়েকশো মেসেজ আসছে, এখন আর খুঁজে পাচ্ছি না কোন ভাইয়াটা এস এম এস দিয়েছিলেন এই বিষয়টা নিয়ে। সো আপনি যদি দেখে থাকেন আমাকে আবার একটু মেসেঞ্জারে নক দিবেন। চারজন আছেন দেখলাম লাইনে, সবাই কি ইটালি থেকে না বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে আছেন কেউ? Not Kuala Venice, yes it's Venice, Venice city. আর কে আছেন, কে কে আছেন, কোথা থেকে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করলে ভালো হতো, বা আপনাদের কিছু জানার থাকলে কোয়েশ্চেন করতে পারেন। ছয়জন আছেন দেখা যাচ্ছে লাইনে এখনো। আমি জানি না ইউটিউবে কি সরাসরি লাইভের ভিতরে মানে অনলাইনে নিয়ে আসা যায় কিনা, মানে সরাসরি কথা বলা যায় কিনা, আমি আসলে অপশনটা জানি না, কারণ ইউটিউবে অনেকদিন ধরে লাইভ দিই না। যেমন ফেসবুকে আপনাকে চাই।